ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিশেষ ঔষধি গাছ নিয়ে কথা বলছি, সেটি হচ্ছে তুলসি। আমরা চিনি না এমন লোক খুব কমই আছে। বর্তমান সময়ে আমরা বিভিন্ন প্রকার ঔষধগুলো সেবন করে থাকি, ঠান্ডা, কাশি, জ্বর, ফ্লু, যে সমস্ত ঔষধগুলো মুঠি মুঠি সেবন করেও কিন্তু ঠান্ডা রোগের আরাম পাই না। আসলে ঠান্ডার জন্য যে সমস্ত ওষুধ মুঠি মুঠিভাবে খাচ্ছি আমরা, সেই সমস্ত ঔষধগুলো যেমনিভাবে আমাদের শরীরে উপকার করছে, তেমনিভাবে আমাদের শরীরে বিভিন্ন অ্যান্টিবায়োটিক এবং বিভিন্ন ঔষধগুলো রেজিস্ট্যান্স হয়ে আমাদের শরীরের উপকারের পরিবর্তে ক্ষতিও কম হচ্ছে না। এ ধরনের সমস্যা থেকে সমাধানের জন্য একটি সহজ প্রাকৃতিক একটি কাশির জন্য, কাশি নির্মূলের জন্য, ঠান্ডা কাশি, ফ্লু এর জন্য আমরা যে সমস্ত ওষুধ ব্যবহার করছি তার ভিতরে তুলসি পাতা অন্যতম। তুলসি পাতার গুণ অনন্য। এটি ঠান্ডা, কাশি, ফ্লু, জ্বর এগুলো সাধারণত অত্যন্ত অত্যন্ত কমাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর ভিতরে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট যা কিনা আমাদের দেহের ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সাহায্য করে এবং এটি প্রচণ্ড পরিমাণ ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি কিন্তু আমাদের ত্বকের প্রদাহজনিত সমস্যা দূর করতে সাহায্য করে। অর্থাৎ চার পাঁচটি যদি আমরা তুলসি পাতার রস চিপে খাই তাহলে কিন্তু আমাদের যে ত্বকের উপরের প্রদাহ সমস্যা, ব্রণ সমস্যা কাটাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আমরা যারা তুলসি পাতা নিয়মিত সাধারণত চিবিয়ে খাই চার থেকে পাঁচটি পরিমাণে, একটানা যদি এক মাস খাওয়া যায় তাহলে ঠান্ডা, কাশি, ফ্লু তো কাটবেই, এর পাশাপাশি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনা বহুগুণে অ্যাক্টিভ হয়ে যাবে। আমরা যারা হাই ব্লাড প্রেশার সমস্যায় ভুগছি, একটি গুরুত্বপূর্ণ বিষয় সবারই জানা জরুরি, সেটি হচ্ছে আমাদের যাদের হাই ব্লাড প্রেশার সমস্যা অতিরিক্ত বেশি, কন্ট্রোল হচ্ছে না, তুলসি পাতাতে আছে পর্যাপ্ত পরিমাণ পটাশিয়াম যা কিনা ব্লাড প্রেশার কন্ট্রোল করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গুরুত্বপূর্ণ আলোচনাটি তুলসি সম্পর্কে সবারই অনেক অনেক বেশি পরিমাণ জানা জরুরি। তুলসি পাতা আমাদের দেহের যেমনিভাবে উপকারে লাগে তেমনিভাবে আমরা তুলসি পাতাকে সুন্দরভাবে ধুয়ে নিয়ে চার থেকে পাঁচটি পরিমাণে চিবিয়ে খাওয়ার পরামর্শটি গ্রহণ করব। তবে একটি কথা সবসময় মনে রাখবেন, তুলসি পাতা আমরা যদি খাই, যাদের পেটে বাচ্চা আছে তারা কিন্তু লম্বা সময় ধরে তুলসি পাতা অনেকে খাওয়ার চেষ্টা করতে পারে, এরকমটি করা যাবে না। অনেক সময় ব্লিডিং প্রবলেম তৈরি হতে পারে লম্বা সময় ধরে খেলে। আপনি সপ্তাহে এক থেকে দুদিন সর্বোচ্চ পরিমাণে একদিন খাওয়াই সবচেয়ে ভালো। তুলসি পাতা চিবিয়ে খাবেন যদি আপনার আপনি গর্ভবতী হয়ে থাকেন। আর সবচেয়ে বড় কথা, যে সমস্ত পুরুষ ভাইরা লম্বা সময় ধরে বিভিন্ন প্রকার ওষুধ সেবন করে যাচ্ছে, যাদের কমছেই না ঠান্ডা কাশি, তারা কিন্তু তুলসি পাতাকে চিবিয়ে খেতে পারেন, খুবই ভালো কাজে দেয় এবং তন্ত্রামুক্ত। রাত্রিতে ঘুমানোর যে ক্ষতি ভাবটি কিংবা অনেকের ঘুম অতিরিক্ত মাত্রায় আসে ওষুধ সেবন করে, এরকম সমস্যা হয় না। পাঁচ থেকে ছয়টি তুলসি পাতা সুন্দরভাবে ধুয়ে ভালোভাবে আপনি চিপে নিয়ে এর রস এক থেকে দুই চামচ পরিমাণে রাত্রিতে এবং সকালে ন্যাচারাল এই বিশেষ যে পাতাটি, এটি খেলে কিন্তু এ ধরনের সমস্যা থেকে দিব্যি ভালো থাকা যায়, অতি দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফেরা যায়, কোনো প্রকার সাইড এফেক্ট নেই এবং কোনো প্রকার আপনার ঘুমের ভাব আসবে না কিংবা ঘুমের তন্ত্রামুক্ত ভাব আপনার শরীরকে সুস্থ রাখে। এর ভিতরে থাকা পর্যাপ্ত পরিমাণ antioxidant, vitamin A, vitamin E, vitamin C থাকার কারণে এটি কিন্তু আমাদের দেহের ফ্রি রেডিক্যালস প্রবলেম থেকে নিজেকে সুরক্ষিত রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সেল ড্যামেজের হাত থেকে সেলকে রক্ষা করে এবং দেহকোষকে অনেক অনেক বেশি পরিমাণ সজীব সঞ্জীবিত রাখতে সাহায্য করে, ত্বকের বলিরেখা দূর করতেও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, এটি কিন্তু এর যে বিশেষ ফাইবার আছে এটি কিন্তু আমাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা তুলসি পাতা খাওয়ার ক্ষেত্রে যে সমস্ত সতর্কতাগুলো ফলো করবেন, পেটে বাচ্চা থাকা অবস্থায় সপ্তাহে একদিনে বেশি তুলসি পাতা সেবন করবেন না এবং অবশ্যই সেটি যেন হয় এক চামচ এবং এক চামচের ঊর্ধ্বে অতিরিক্ত মাত্রায় তুলসি পাতা সেবন করবেন না। এবং যাদের ব্লাড প্রেশার কম, যাদের ব্লাড প্রেশার কম সমস্যা আছে তারা কিন্তু তুলসি পাতাকে অতিরিক্ত মাত্রায় সেবন করবেন না, কেননা এতে থাকা পটাশিয়াম যা ব্লাড প্রেশারকে কমাতে সাহায্য করে, তাই ব্লাড প্রেশার কমের রোগীরা এটি না সেবন করাই ভালো। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। আরও কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।